হ্যাঁ মদানের লোকেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোন ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নাই। তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। বলো তোমরা আল্লাহকে একক হিসেবে তোমরা মেনে নাও, আল্লাহ যে লা শরীক তোমরা সাক্ষ্য দাও। নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাওয়াত দেয়, কিন্তু তারা নবীজির দাওয়াত মানে না, বরং তারা উল্টো অবজ্ঞা করলো, বরং তারা উল্টো অমান্য করলো। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিরস্কার করতে আরম্ভ করলো। ওগো শুআইব, আপনি কেমন করে এমন কথা বলেন? আমরা কি আমাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিব নাকি? আমাদের বাপ দাদারা যেই ধর্মের উপরে ছিল ওই ধর্ম কি আমরা পরিত্যাগ করব নাকি? না, এটা হতে পারে না, আমরা তা ছাড়তে পারবো না। এরা ওজনে কম দেয়, মাপের ভিতরে কম দেয়, ঠিক, কিন্তু তারা ওই আগের ওই কাজের মধ্যে আছে। আগেও ওজনে কম দিত, এখনও তারা ওজনে কম দেয়। আগেও খাদ্যে ভেজাল দিত, এখনও তারা খাদ্যে ভেজাল দেয়। শুআইব আলাইহিস সালামের উম্মতেরা এরা অবজ্ঞা করলো, এরা নবীর কথা পরিত্যাগ করলো, আল্লাহকে তোয়াক্কা করে নাই, সতর্কবার্তা মানে নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওগো শুআইব, এবার আপনি চলে যান, আপনার সঙ্গে যারা ঈমান এনেছে, যে কয়েকজন মুষ্টিময় অল্প কয়েকজন লোক যারা ঈমান আনয়ন করেছে, আপনি তাদেরকে সঙ্গে লইয়া আপনি মক্কার দিকে রওনা হয়ে যান, আপনি চলে যান মক্কায়। কারণ কিছুক্ষণের ভিতরে এই অবাধ্য জাতির প্রতি আমার চূড়ান্ত পর্যায়ের গজব চলে আসবে, আযাব চলে আসবে, আপনি এখান থেকে চলে যান, এই জায়গা আপনি পরিত্যাগ করেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করলেন না, এই এলাকা তিনি পরিত্যাগ করলেন। মুষ্টিময় কয়েকজন লোকদেরকে নিয়ে যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, নবীর প্রতি ঈমান আনয়ন করেছে, এদেরকে নিয়ে চলে গেলেন। ওই দিক দিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা তীব্র ঝঞ্ঝাবায়ু গরম হাওয়া ছেড়ে দিলেন, যে গরম হাওয়াটা একটা তীব্র নবীর উম্মত এই অবাধ্য জাতির প্রতি যায় আগ্রাস করলো, স্পর্শ করলো, তীব্র গরমের কারণে এরা সহ্য করতে না পেরে তখন ডেকে ডেকে বলেন, এ আমাদের লোকেরা, চলো চলো আমরা মাঠে যাই, আমরা অমুক জায়গায় যাই, গিয়ে দেখি একটু শান্তি মিলে কিনা।
একটু আরাম পাওয়া যায় কিনা, বাঁচা যায় কিনা, তখন তারা চলে গেল। কিন্তু দেখা যায় আমার দরদিরা, আমার প্রাণ প্রিয় গাজীপুরবাসী, কিন্তু দেখা যায় যেই জমিনে গিয়ে তারা অবস্থান নিয়েছে, ওই জমিনের উপরে আল্লাহ জালজালা ছেড়ে দিয়েছে, প্রকম্পন শুরু হয়ে গেছে জমিনে, তীব্রভাবে কাঁপুনি ঝাঁকুনি শুরু হয়ে গেছে জমিনে। জমিনের ভিতরে বড় বড় ফাটল দেখা দিতে আরম্ভ করেছে, এমনকি জমিনের ভূগর্ভে সমস্ত লোক দিগকে আল্লাহ ধসায়া দিয়েছে। নাউজুবিল্লাহ। জানো না, বৃষ্টির সময় অনাবৃষ্টি, অনাবৃষ্টির সময় বৃষ্টি, মৌসুমের সময় ফসলের দাম বেশি, তরকারির মৌসুম এখন কিন্তু তার দাম বেশি, তরকারির স্বল্পতা সংকট দেখা যায়। এর কারণ হলো এই যে একটা মুসিবত এসে গেছে বান্দারে, এই মুসিবত আসার একটা কারণ আছে। এখন তো ভূমিকম্প হওয়ার সময় না, কেন ভূমিকম্প হইল? এর কারণ হলো মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কামাই, তোমাদের হাতে যা কামাই করেছো, হাতে তোমরা যা কামাই করেছো, নেকি বলো কিংবা বদি বলো, বুকের ভিতরে হাত রেখে বলো তুমি কতটুকু নেক আমল করেছো রে বান্দা, কতটুকু গুনাহ করেছো আর কতটুকু তুমি নেক আমল করেছো, তুমি বুকে হাত দিয়া বলো। মনে রাখবা, যত মুসিবত আছে, যত দুর্ভিক্ষ আছে, যত দুর্ভিক্ষ দুর্দশা আসে, যত রকমের মুসিবত আসুক না কেন, এর কারণ হলো ফাবিমা কাসাবাত, তোমাদের অধিকাংশ অপরাধগুলো ক্ষমা করে দেয়। তোমাদের অধিকাংশ গুনাহগুলো, অধিকাংশ কথা, তোমাদের অন্যায় অপরাধগুলো আল্লাহ ধরে না। ওয়াফু আন কাসীর, আল্লাহ মাফ করে দেয় অধিকাংশ গুনাহগুলো। যদি ধরতেন, যদি তোমাদের প্রতিটা অপরাধ অন্যায়ের বিপরীতে যদি আল্লাহ গজব দিতেন, তাহলে তোমরা একজনও বাঁচতে না, তাহলে তোমরা এত বড় স্বপ্ন দেখতে পারতে না। দুনিয়া নিয়ে স্বপ্ন, এই ধন সম্পদ নিয়ে স্বপ্ন, কেউ তোমরা বাঁচতে পারতে না। বরং সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যতগুলো গুনাহ করি, বুকে হাত দিয়া বলেন আমার বাপজানরা, আমার প্রাণ প্রিয় কলিজার যুবক ভাইয়ারা, বুকে হাত দিয়া বলেন তো, যেই পরিমাণের গুনাহ করি তার অর্ধেকও কি আমরা নেকামল করি? কথা কন না আপনারা। কিন্তু আল্লাহ মাফ করে দেয়। ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ তোমাদের অধিকাংশ গুনাহগুলো মাফ করে দেয়, আর না হয় কেউ তোমরা বাঁচতে পারতে না। ভাই সাউন্ডটা ঠিক করো, ওই দিক দিয়ে না দিয়ে আমার দিকে সাউন্ড দাও, এরকম কষ্ট হয় আমার কানে দাও, আমার এদিকে পাইলে ওইদিকে সব ঠিকঠাক থাকবো। এদিকে অ্যাঙ্গেল করো। আমার কলিজার টুকরারা, কষ্ট হইতেছে আপনাদের? আপনারা দীর্ঘ সময় অত্যন্ত ধৈর্য সহকারে বসা, আল্লাহ যেন তার নিজের কুদরতি হাতে আপনাদেরকে উত্তম বিনিময় আর বদলা দান করেন। আল্লাহ যদি ক্ষমা না করতেন হয়তো মাত্রা বাড়ায় দিতেন। এগুলো হচ্ছে সতর্কতা, শুধু সতর্কতা না, বিশেষ সতর্কবার্তা। তবুও কি ওই দিন যে হইল ভূমিকম্প, বলেন তো মসজিদগুলোতে নতুন মুসল্লি কি 10-20 জন বাড়ছে? মুসল্লির সংখ্যা বাড়ছে? তা আমরা কি সতর্ক রাখলাম না অবজ্ঞা করলাম? কথা কন না আপনারা। সতর্ক মানি নাই তো, না মানলে কি হয়? চূড়ান্ত পর্যায়ের গজব আসার সম্ভাবনা। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, পয়গম্বর আপনি যান মাদাইন শহরে, বর্তমান সিরিয়ার পার্শ্ববর্তী একটা রাষ্ট্র যার বর্তমান নাম হলো মান, আর পূর্ববর্তী নাম হলো মাদাইন বা মাদিয়ান। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন মাদাইন শহরে। ওগো নবী আপনি যান, এদেরকে যায়া বুঝান তারা যেন অশ্লীলতা না করে, এরা যেন গুনায় লিপ্ত না হয়, অন্যায় অপরাধ যেন তারা ছেড়ে দেয়, তারা যেন বহুত্ববাদের পূজা ছেড়ে দেয়, এক আল্লাহকে যেন তারা গ্রহণ করে। আপনি তাদেরকে যায়া দাওয়াত দিন। হযরতের নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এসে দাওয়াত দিলেন মাদায়েন শহরের লোকদেরকে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হ্যাঁ মাদায়েনের লোকেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোন ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নাই।
তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। বলো তোমরা আল্লাহকে একক হিসেবে তোমরা মেনে নাও, আল্লাহ যে লা শরীক তোমরা সাক্ষ্য দাও। নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাওয়াত দেয়, কিন্তু তারা নবীজির দাওয়াত মানে না, বরং তারা উল্টো অবজ্ঞা করলো, বরং তারা উল্টো অমান্য করলো। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিরস্কার করতে আরম্ভ করলো। ওগো শুআইব, আপনি কেমন করে এমন কথা বলেন? আমরা কি আমাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিব নাকি? আমাদের বাপ দাদারা যেই ধর্মের উপরে ছিল ওই ধর্ম কি আমরা পরিত্যাগ করব নাকি? না, এটা হতে পারে না, আমরা তা ছাড়তে পারবো না। এরা ওজনে কম দেয়, মাপের ভিতরে কম দেয়, ঠিক, কিন্তু তারা ওই আগের ওই কাজের মধ্যে আছে। আগেও ওজনে কম দিত, এখনও তারা ওজনে কম দেয়। আগেও খাদ্যে ভেজাল দিত, এখনও তারা খাদ্যে ভেজাল দেয়। শুআইব আলাইহিস সালামের উম্মতেরা এরা অবজ্ঞা করলো, এরা নবীর কথা পরিত্যাগ করলো, আল্লাহকে তোয়াক্কা করে নাই, সতর্কবার্তা মানে নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওগো শুআইব, এবার আপনি চলে যান, আপনার সঙ্গে যারা ঈমান এনেছে, যে কয়েকজন মুষ্টিময় অল্প কয়েকজন লোক যারা ঈমান আনয়ন করেছে, আপনি তাদেরকে সঙ্গে লইয়া আপনি মক্কার দিকে রওনা হয়ে যান, আপনি চলে যান মক্কায়। কারণ কিছুক্ষণের ভিতরে এই অবাধ্য জাতির প্রতি আমার চূড়ান্ত পর্যায়ের গজব চলে আসবে, আযাব চলে আসবে, আপনি এখান থেকে চলে যান, এই জায়গা আপনি পরিত্যাগ করেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করলেন না, এই এলাকা তিনি পরিত্যাগ করলেন। মুষ্টিময় কয়েকজন লোকদেরকে নিয়ে যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, নবীর প্রতি ঈমান আনয়ন করেছে, এদেরকে নিয়ে চলে গেলেন। ওই দিক দিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা তীব্র ঝঞ্ঝাবায়ু গরম হাওয়া ছেড়ে দিলেন, যে গরম হাওয়াটা চতুর্দিক থেকে শুআইব নবীর উম্মত এই অবাধ্য জাতির প্রতি যায় আগ্রাস করলো, স্পর্শ করলো। তীব্র গরমের কারণে এরা সহ্য করতে না পেরে তখন ডেকে ডেকে বলেন, এ আমাদের লোকেরা, চলো চলো আমরা মাঠে যাই, আমরা অমুক জায়গায় যাই, গিয়ে দেখি একটু শান্তি মিলে কিনা, একটু আরাম পাওয়া যায় কিনা, বাঁচা যায় কিনা। তখন তারা চলে গেল। কিন্তু দেখা যায় আমার দরদিরা, আমার প্রাণ প্রিয় গাজীপুরবাসী, কিন্তু দেখা যায় যেই জমিনে গিয়ে তারা অবস্থান নিয়েছে, ওই জমিনের উপরে আল্লাহ জালজালা ছেড়ে দিয়েছে, প্রকম্পন শুরু হয়ে গেছে জমিনে, তীব্রভাবে কাঁপুনি ঝাঁকুনি শুরু হয়ে গেছে জমিনে। জমিনের ভিতরে বড় বড় ফাটল দেখা দিতে আরম্ভ করেছে।
এমনকি জমিনের ভূগর্ভে সমস্ত লোক দিগকে আল্লাহ ধসায়া দিয়েছে। নাউজুবিল্লাহ। কেন বলেন তো এ গজব কেন? সতর্কবার্তা মানে নাই। রসুল যে সতর্ক করছে যে আযাবকে ভয় করো, তারা কি করে নাই? কথা কর না আপনারা, এরা মানে নাই। ঠিক জাহান্নামের পারে অনেক অনেক গুনাহগার, নাফরমান, মুজরিম, অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে ফেরেশতারা। সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. সাআলাহুম, প্রশ্ন করা হবে, রে আল্লাহর বান্দারা, আলাম ইয়াতিকুম নাযীর, কোন ভীতি প্রদর্শনকারী কি তোমাদের কাছে যায়নি? উলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করেন, আমি অর্থ যদি ভুল বলি ওনারা আমাকে শুধরায়া দিবেন। ফেরেশতারা তার কাছে, অপরাধীর কাছে এসে বলবে, এ অপরাধীরা, মুজরিমের দলেরা, কোন সতর্কবাণী, কোন আলেম উলামা, কোন নবী রাসূল কি তোমাদের কাছে যায়নি? তখন জাহান্নামীরা কি কথা বলবে? ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ হ্যাঁ গিয়েছিল, কিন্তু ফাকাজ্জাবনা, আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। আমরা বলেছিলাম নবীরার কথা, আলেমদের কথা, ওরা তো কত কথা মানবে, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহরে মানা, আর ইসলামের জন্য রক্ত দেওয়া যা লাগে হুজুর মোল্লা মৌলবীরা দিব, আমাদের কি? আমরা কি হুজুর? আমরা কি হুজুর? বলে ফাকাজ্জাবনা, আমরা আলেমদের কথা মিথ্যা প্রতিপন্ন করেছিলাম।
নবুয়তকে রক্ষা করার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, শরীরের রক্ত ঢেলে দিতে হয়, তবু আমরা রাজপথে জীবন দেব, কারা কারা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, দুইটা হাত উঁচু করে দেখায় দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাঝুখানবাসী, গাজীপুরবাসী, নারায়ে তাকবীর। আপনাদের এই এলাকার নাম তো মাঝুখানে না? তো যেই কথা বলতেছিলাম সেটা হলো, সতর্কবাণী এসেছে, আসবে, আসতেছে, এগুলোকে গ্রহণ করা, অবজ্ঞা না করা। আয় রে কলিজার ভাই, ও কলিজার যুবক ভাই, এত বড় ভূমিকম্প, 5.7 মাত্রার ভূমিকম্প যাওয়ার পরেও কি তুমি তোমার জিন্দিগির মোড় ঘুরাইছো? তুমি কি তাওবা ভূমিকম্প লড়াইতে পারে নাই? তোমার দিলটা কি এত বড় ভূমিকম্প লড়াইতে পারে নাই? কত শক্ত হয়ে গেল তোমার দিল। অশ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গারো, সিজদায় নত অশ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গারো, সব ব্যথা খুলে বলো প্রভুকে, বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। আমাদের রাতগুলো যেন অলসতায় না যায়, কিছু না কিছু নামাজে যায়। আল্লাহ তুমি আমাদের সবার।